চেন্নাই সুপার কিংস দলে ধোনির দায়িত্ব কি? ব্যাট হাতে ম্যাচ জেতানো, নাকি শুধুই হাইপ তোলা কিংবা অধিক টিকিট বিক্রির নিশ্চয়তা? ধোনির রিফ্লেক্স এখনও বিশ্বসেরা। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর বিপক্ষে ফিল সল্টকে 0.18 সেকেন্ডে স্ট্যাম্পিংয়ের ফাঁদে ফেলে প্রমাণ করেছেন আরও একবার। ব্যাট হাতে খেলেছেন 16 বলে অপরাজিত 30 রানের ইনিংস। দিনের সেরা বোলার জশ হ্যাজেলউডকে টানা 2 চার হাঁকিয়েছেন তিনি। এরপর ক্রুনাল পান্ডিয়াকে পরপর দুইটা বিশাল ছক্কা হাঁকিয়ে বুঝিয়ে দিয়েছেন এখনও তার ব্যাটে মরিচা ধরেনি। কিন্তু এই পারফরমেন্স দলের আদতে কোনো উপকারে আসছে? মহেন্দ্র সিং ধোনি ব্যাটিংয়ে এসেছেন রবিচন্দ্রন অশ্বিনেরও পরে। চেন্নাইয়ের 7 উইকেট চলে যাওয়ার পরে জয়ের জন্য যখন প্রয়োজন 28 বলে 99 রান, তখন ধোনি ব্যাটিংয়ে নেমে করবেন কি? অস্বীকার করার উপায় নেই, ধোনি এখন আর টানা লম্বা সময় ব্যাটিং করতে পারেন না, তবে 15-20 বলের জন্য তিনি দুর্দান্ত। কিন্তু ম্যাচ পরিস্থিতি অস্বীকার করেন কি করে? বেঙ্গালুরুর বিপক্ষে 16 বলে 30 রানের ঝড় তোলার পরও জয় আসেনি, লড়াই হয়নি। 50 রানের ব্যবধানে হেরেছে চেন্নাই।
ইফতারের মেনুতে ইসপি আছে তো?
চেন্নাইয়ের দলীয় পরিকল্পনায় ধোনি কিভাবে ফিট হন, তার অভিজ্ঞতা ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে, কিন্তু সেটা যদি খুব দেরিতে আসে তাহলে দলের লাভ কতটা? তাকে ফিনিশার হিসেবেই খেলতে হবে, ওটাই তার কাজ, কিন্তু তিনি কোনোভাবেই রবিচন্দ্রন অশ্বিনের পরে ব্যাটিং করতে পারেন না। ম্যাচ পরিস্থিতিতে তার জাদেজারও আগে ব্যাটিং করা প্রয়োজন ছিল, কিন্তু যখন নামলেন তখন তো দলের হার নিশ্চিত হয়ে গেছে। ওই সময় নামলেই কি আর না নামলেই কি? ধোনির মতো কিংবদন্তিকে শুধু আবেগ দিয়ে দলে রাখলে চলবে না, সঠিক পরিকল্পনার অংশ করতে হবে। এটাই কি চেন্নাইয়ের ভাবার সময় নয়? মহেন্দ্র সিং ধোনি নামটাই একটা আবেগ, তাকে দেখার জন্য মাঠে ভিড় করেন দর্শকেরা। তার জন্যই চেন্নাই কখনো অ্যাওয়ে ম্যাচের স্বাদ পায় না। আর এমন পারফরমেন্সের ধারাবাহিকতা চলতে থাকলে তিনি থামবেনই বা কেন, এই প্রশ্ন করাই যায়। তেমনি এটাও বলা যায়, ধোনি এখন যেভাবে খেলছেন তাতে সিএসকে দলের কি লাভ হচ্ছে? হ্যাঁ, বড় একটা বাণিজ্যিক লাভ হচ্ছে, স্পন্সরদের আগ্রহ বাড়ছে, কিন্তু শিরোপার লড়াইয়ে পিছিয়ে পড়ার চাপটা চেন্নাই হজম করতে পারবে তো? রবিউল ইসলাম রনি, Khela 71।